দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদেরকে বলেছিলাম আমি আমার বাগানের ভিডিও আপনাদেরকে দেখাবো। আসলে এতদিন সময় পাচ্ছিলাম না, এই কারণে ভিডিও করা হয়নি। তো আজকে আপনাদেরকে একটু বাগানটা দেখাবো আমার। তো এখন যেহেতু শীতকাল চলছে, আমার বাগানে সব মানে সিজনাল আইটেমগুলোই বেশি। তো প্রথমে আমি আপনাদেরকে একটু শীতের যে সিজনাল আইটেমগুলো আমরা করেছি সেগুলোই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরো বাগানটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টমেটো। টমেটো গাছগুলোতে ফুল চলে এসেছে। এপাশে চন্দ্রমল্লিকা, এটা চন্দ্রমল্লিকার বেড। এই বেডটাতে প্রায় সাত সাতটা কালারের চন্দ্রমল্লিকা আছে। সবগুলোতে কলি আসতে শুরু করেছে, কিছুদিনের মধ্যেই আশা করি সবগুলো ফুটে যাবে। এখানে হচ্ছে মরিচ আছে কিছু, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কারেন্ট মরিচ। এখানেও কিছু মরিচের চারা আছে, কিছু চন্দ্রমল্লিকা আছে। আর এটা হচ্ছে আরেকটা জাতের টমেটো। আমার কাছে দুইটা জাতের টমেটো রয়েছে, তার মধ্যে একটাতে ফুল আসছে আপনাদেরকে দেখালাম, এটা আরেকটা জাত। দুটাই খুবই ভালো জাতের টমেটো হবে। এখানে কিছু লেবু গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক কাস্টমার নিয়ে এগুলোকে আলাদা করে রেখে গেছেন। এগুলো সামনে কিছুদিন পরে এসে উনি নিয়ে যাবেন। এখানেও কিছু মরিচ গাছ দেখতে পাচ্ছেন, মরিচ গাছগুলোতে ফুল চলে আসতেছে, আমি দেখাবো একটু পরে। এখানে বেগুন চারা দেখতে পাচ্ছেন আপনারা, বেগুনের। এগুলো হচ্ছে সবুজ গোল যে বেগুনটা সেটা। আমার কাছে তিনটা জাতের বেগুন আছে, একটা হচ্ছে সবুজ গোল, আর দুইটা জাত হচ্ছে একটা কালো লম্বা জাত, আর একটা আছে সুতা বেগুন, আমাদের রংপুরের একটা জাত, সুতা বেগুন বলে ওটাকে। অনেক বড় লম্বা লম্বা হয় বেগুনটা, খুবই ভালো জাত আর কি। এখানেও কিছু বেগুন গাছ দেখতে পাচ্ছেন, এটা আর একটা জাত। এখানে আর একটা বেড দেখতে পাচ্ছেন বেগুনের, এটা আর একটা জাত। এই যে এই বেড এবং এই বেড, এই দুটাই সেম জাত।
এখানে টমেটোর একটা জাত দেখতে পাচ্ছেন। টমেটোর গাছগুলো দেখেন খুবই চমৎকারভাবে হয়েছে। আচ্ছা, আমি আগে আপনাদেরকে একটু সিজনাল আইটেমগুলো দেখাই, তারপর আমি ফলের আইটেমে যাচ্ছি। তো এপাশে আপনারা দেখতে পাচ্ছেন গাঁদা। এটা হচ্ছে অরেঞ্জ কালারের যে গাঁদা, সেই অরেঞ্জ কালারের গাঁদার বেড। সবগুলো গাছেই কলি আসতে শুরু করেছে, ছোট ছোট কলি আসতে শুরু করেছে। গাছগুলো খুবই চমৎকার হয়েছে, সব এক সাইজের, খুবই বুশি গাছ। এখানে দেখতে পাচ্ছেন এই বেডে সব হচ্ছে ডায়ান্থাস। ডায়ান্থাসগুলোও খুব চমৎকারভাবে বড় হয়েছে। এরপরে আমি আরও কিছু সিজনাল আইটেম আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। দেখেন এগুলা হচ্ছে কারেন্ট মরিচ, ইন্ডিয়ান জাত একটা। মরিচ গাছগুলোতে ফুল চলে এসেছে, সবগুলো গাছেই প্রায় ফুল চলে এসেছে। অল্প দিনের মধ্যেই গাছ একদম মরিচে ভরে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে মরিচের বেড। আচ্ছা, আর এগুলো হচ্ছে কালো মরিচ। এই মরিচটাও খুবই চমৎকার দেখতে এবং ঝাল। এখানে স্কোয়াশের গাছ দেখতে পাচ্ছেন কিছু। এখানেও গাদার একটি বেড। এগুলো হচ্ছে পাঞ্চেটিয়া, খুবই চমৎকার দেখতে গাছটি। এগুলোকে আমরা নিমঝুরি বলি। অগ্নিশ্বর আছে। এখানে বোম্বাই মরিচের কিছু গাছ দেখতে পাচ্ছেন। বোম্বাই মরিচগুলো খুবই চমৎকার হয়েছে, বেশিরভাগ গাছ সেল হয়ে গিয়েছে। এখানে কিছু গাছ রয়েছে, দেখেন বোম্বাই মরিচ কত চমৎকার হয়েছে, পাতাগুলো কি সুন্দর সাইজের হয়েছে। এগুলো সব সবগুলোই বোম্বাই মরিচ, খুবই চমৎকার হয়েছে বোম্বাই মরিচ গাছগুলো। এখানেও দুইটা বেড রয়েছে বোম্বাই মরিচের, এগুলো ওগুলোর থেকে বয়স কম। এটাও একটা বোম্বাই মরিচের বেড। আচ্ছা, এখানে রয়েছে সিলভিয়া, এটাও একটা সিজনাল আইটেম। সিলভিয়ার দুইটা বেড রয়েছে, দেখেন খুবই চমৎকার গাছ সিলভিয়া। এখানে কিছু লটকনের গাছ রয়েছে, খুবই চমৎকার, খুবই ভালো জাতের লটকন হবে।
এরপরে আমি আপনাদেরকে একটু ফল যে আইটেমগুলো আছে সেগুলো একটু দেখানো দেখাতে চাচ্ছি। এখানে কিছু মিষ্টি তেঁতুলের গাছ রয়েছে, এগুলো হচ্ছে ছোট গাছ আর এগুলো হচ্ছে বড় গাছ। আর এপাশে আম গাছ দেখতে পাচ্ছেন। আমার কাছে দশটা জাতের আমের গাছ রয়েছে। এর মধ্যে আমি একটু নাম, কিছু কিছু গাছের নাম আমি আপনাদেরকে বলি। কাটিমন আছে, হাড়িভাঙ্গা আছে, আম্রপলি আছে, ব্যানানা আছে, কিউজাই আছে, তারপরে কাঁচা মিঠা আছে, গৌরমতি আছে, হ্যাঁ, সাদা আম আছে, তো তারপরে বারো মাসে আর একটা জাত রয়েছে। তো এগুলো হচ্ছে সব আমার আম গাছ। আশা করি এই গাছগুলোতে আগামী কিছুদিনের মধ্যে তো দুই মাস তিন মাস দুই মাস আড়াই মাস পরেই আম গাছে মুকুল দেখা যাবে। আশা করি এই গাছগুলোতে আমি মুকুল দেখতে পারবো। এগুলো হচ্ছে কাঁচা মিঠা জাতের গাছ, এগুলো হচ্ছে আম্রপালি, এগুলোও সব আম্রপালি। এখানে কিছু ফলের আইটেম রয়েছে, জলপাই, তারপরে লাল পেয়ারা, জামরুল, তারপরে গোলাপ জাম। ফুলের মধ্যে আছে কাঁঠাল চাপা, তারপরে করবি, শিউলি, এখানে করমচার গাছ দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে জলপাই, তুলসী, গণেশ আনার, লেমন গ্রাস, কিছু অর্নামেন্টাল গাছও রয়েছে এখানে, অ্যালামন্ডা রয়েছে, ডোরুন্ডা রয়েছে, পেঁপে। এখানে এগুলো হচ্ছে রেইন লিলি, গ্রাউন্ড অর্কিড আছে, অপরাজিতা দেখতে পাচ্ছেন, তারপরে কামিনী, এগুলো হচ্ছে হাইব্রিড কামিনীর গাছ। এখানে হচ্ছে মুসান্ডা, তারপরে হাসনা হেনা, পমেলিয়া, মেহেদি পাতার গাছ, তারপরে হচ্ছে মাধবীলতা, তারপরে আছে হচ্ছে টিকোমা, রঙ্গন আছে, সিজিয়াম আছে, বারো মাসে আমড়া আছে, সফেদা আছে, তারপরে আমলকি আছে, কারি পাতা, এটা হচ্ছে, তারপরে চেরি রয়েছে, মাধবীলতার আরো কিছু গাছ। এখানে আরো দেখতে পাচ্ছেন হচ্ছে সিজিয়াম। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের রঙ্গন আছে, মিনি রঙ্গন, বড় রঙ্গন থেকে সবগুলোই রয়েছে। পোলাও পাতা রয়েছে।
এখানে কিছু হলুদ কেওয়া গাছ দেখতে পাচ্ছেন। এপাশে আপনাদেরকে একটু আমি দেখাই, এটা হচ্ছে বাড়ি এক মালটার গাছ। এখানে সব চুয়াডাঙ্গার যে কমলা, চাইনিজ কমলা, সেগুলোর বড় ড্রাম, মাতৃ গাছ আছে সবগুলো আমার কাছে, খুবই ভালো জাত হবে। আর এখানে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে বড়ই গাছ। এখানে দুই জাতের বড়ই আছে, একটা হচ্ছে বল সুন্দরী আর উপাশেরটা হচ্ছে কাশ্মীরি। এগুলো হচ্ছে কালো লিলি। আর এপাশে আপনারা বিভিন্ন পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন। আমার এখানে থাই সেভেন আছে, মাধবী আছে, লাল পেয়ারার গাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন লিচুর গাছ। দর্শক, এই বেডটার লিচুগুলো হচ্ছে চায়না থ্রি, আর এগুলো হচ্ছে বোম্বাই লিচু। এগুলো হচ্ছে বোম্বাই লিচু। ওপাশে কিছু অস্ট্রেলিয়ান আনারের বীজের গাছ রয়েছে। আর কিছু ড্রামে রেডি বড় গাছ আমার কাছে আমের রয়েছে। আপনারা চাইলে আমার কাছ থেকে ড্রামে রেডি বড় গাছ নিতে পারবেন। ছোট গাছ আপনাদের যাতে ড্রাম করার সমস্যা বা ড্রাম বা মাটি নিয়ে সমস্যা, আপনারা আমার কাছে সেই ব্যাপারে হেল্প নিতে পারেন। ছোট গাছ কিনে আমি সেগুলোকে ড্রামে রেডি করে আপনাদেরকে দিতে পারবো। যেমন এখানে দেখেন অনেকগুলো আম গাছ আমি ড্রামে রেডি করে রেখেছি। আশা করছি যে এই গাছগুলোতে এবার আমি আম আসবে আর কি, ইনশাল্লাহ। দোয়া রাখবেন আপনারা সবাই। এখানে ব্যানানা, কিউজাই, গৌরমতি এবং কাটিমন জাতের আম রয়েছে। আচ্ছা, আপনাদেরকে এবার কিছু আমি লেবু গাছ দেখাতে চাই। এখানে আপনারা হচ্ছে আমার কিছু লেবু গাছ দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে এলাচি লেবু। আমার ড্রাগনের মাচাটা দেখতে পাচ্ছেন। আশা করি আপনার এই আপনাদের এই জিনিসটা ভালো লাগবে। আর ড্রাগনের এই মাচা কিভাবে করলাম এবং কিভাবে যত্ন করি, কিভাবে মাটি প্রিপেয়ার করে, এটার উপর আমার একটা ছোট্ট ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে সেটা দেখতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এগুলো হচ্ছে সব এলাচি লেবু। আর এখানে কয়েকটা চাইনিজ কমলা রয়েছে, যেটা দার্জিলিং বা চুয়াডাঙ্গার জাত আমরা বলতেছি, সেই ধরনের কিছু জাত। আর এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সিডলেস যে লেবু, সেই লেবু, কাগজি লেবুর আমি কলম লাগিয়েছি। আশা করি খুব অল্প দিনের মধ্যে গাছগুলো রেডি হয়ে যাবে। তো এই হচ্ছে আমার ছোট্ট বাগান। এছাড়া কিছু ইনডোরের গাছ আপনাদেরকে আমি দেখাতে চাই। ইনডোরের গাছগুলা বেশ কিছু কালেকশন আমার কাছে আছে, মোটামুটি পনেরো বিশটা বিশ ত্রিশটা আইটেমের ইনডোরের জাত আছে আমার কাছে। আমি একটু আপনাদেরকে সেগুলো দেখাতে যাচ্ছি।
এটা হচ্ছে দর্শক পিস লিলি, এখানে পিস লিলির গাছ রয়েছে। এখানে রয়েছে আমার হচ্ছে লাকি বেম্বু। লাকি বেম্বু হচ্ছে সাদাটা রয়েছে, তারপরে সবুজ হলুদটা রয়েছে, একদম সবুজটা রয়েছে, আবার শুধু টিয়া কালার যেটা সেটা রয়েছে। তারপরে তারপরে হচ্ছে স্পাইডার রয়েছে, এ পাশে একটা মেরিন্ডা রয়েছে। এখানে আপনারা হলুদ বাঁশ দেখতে পাচ্ছেন। আপনারা যারা বাসার সামনে বা ছাদে একপাশে বাঁশের ইয়া করতে চান, বাঁশ ঝাড়ের মতো করতে চান, তারা এই ধরনের বাঁশগুলো কালেক্ট করতে পারেন। এখানে কিছু এভারগ্রিন রয়েছে, তারপরে লাল মেরিন্ডাটা রয়েছে, এখানে সবুজ মেরিন্ডা আছে। আপনার হচ্ছে ফার্ন কিছু লাগিয়েছি, ফার্নগুলো এখনো লেগে ওঠেনি, ফার্নগুলো রেডি হতে একটু সময় নেবে। এখন তো শীত, সিজনাল আইটেম, এখন আসলে শীতের সময় এই ধরনের গাছগুলো একটু বাড়ে কম। হ্যাঁ, মানি প্লান্ট রয়েছে এখানে, আর একটা ড্রপ ম্যারিন্ডা রয়েছে। এইটা এই ভ্যারাইটিটা খুবই চমৎকার, মাল্টি কালার এবং গাছ খুবই শর্ট হয়। এখানে কিছু চিরুনি মেরিন্ডা রয়েছে, এখানে আরো এক জাতের মেরিন্ডা রয়েছে, এখানে গাবপাতা মেরিন্ডা রয়েছে, এখানে আর একটা মেরিন্ডা রয়েছে। এটাকে এয়ার কন্ডিশন বলছি আমরা, এয়ার কন্ডিশনের ছোট ভার্সনটা রয়েছে। কিছু ধান লিলি রয়েছে। আর আমি আরো কিছু প্রিমিয়াম আইটেম আপনাদেরকে দেখাবো। এখানে কিছু কচু রয়েছে, সিলভার কুইন রয়েছে। আমি শেডের কিছু আইটেম আপনাদেরকে একটু দেখাই। এখানে হচ্ছে মানি প্লান্ট রয়েছে আমার কাছে তিন কালারের, তারপরে আরো সামনে বমেলিয়া রয়েছে, তারপরে স্নো হোয়াইট রয়েছে, তারপরে স্নেক প্লান্ট রয়েছে। তো মোটামুটি আমার ছোট্ট বাগান আপনাদেরকে ঘুরে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ধর আমার কাছে যে গাছ আছে এগুলো সহ আপনাদের আর যে যে আইটেমগুলো আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাকে যদি জানান, আমি আশা করি সবগুলোর ব্যবস্থা করে দিতে পারবো। এছাড়া আপনাদের মাটির প্রয়োজন হলে বা ড্রামে আপনারা গাছের ড্রামে রেডি গাছ আপনাদের প্রয়োজন হলে আমি আপনাদেরকে সে ব্যাপারে সাহায্য করতে পারবো। আর সিজনাল আইটেমের কথা যদি আপনাদেরকে বলি, সিজনাল আইটেমগুলো আসলে আমি কুরিয়ারে অর্ডার নিচ্ছি না, কারণ সিজনাল আইটেমের দাম কম এবং হচ্ছে কুরিয়ার চার্জ বেশি হওয়ায় আপনাদের আসলে সিজনাল আইটেম কুরিয়ারে নিয়ে খুব একটা ফায়দা হবে বলে আমার মনে হয় না। তো সেই জন্য আপাতত আমার কুরিয়ারের অর্ডার অফ আছে। আমি খুব রিসেন্ট কুরিয়ার শুরু করব। বাগান সাজানোর ব্যস্ততার কারণে আসলে কুরিয়ার আমার অফ আছে, বেশ অনেক দিন যাবতই কুরিয়ার অফ আছে। আর পাশাপাশি হচ্ছে সিজনাল আইটেমগুলা কুরিয়ার করা একটু ঝামেলা হওয়ার কারণে অনেক সময় গাছ নষ্ট হওয়ার ভয় থাকে, তো সেই কারণে সিজনাল আইটেমগুলো কুরিয়ার কম করছি। আপনারা যারা মিরপুরের আশেপাশে আছেন বা ঢাকার আশেপাশে আছেন তারা আমার বাগান একবার এসে ঘুরে যেতে পারেন। আমার বাগানটা হচ্ছে আপনার মিরপুর এক নম্বর মাজার থেকে সাভারের দিকে আসতে খুব হয়তো লেগুনাতে বিশ তিরিশ মিনিট লাগে, বা মোটরসাইকেলে পনেরো মিনিট লাগবে, বা আপনাদের প্রাইভেট কারেও আপনারা চলে আসতে পারেন। এসে আপনাদের যে যে গাছগুলো প্রয়োজন একটু পিক করে নিয়ে যেতে পারেন, বাগানটা একবার ঘুরে যেতে পারেন। আপনাদেরকে চায়ের দাওয়াত করছি সবাইকে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি খুব রিসেন্ট হচ্ছে ফলের গাছ নিয়ে কাজ শুরু করব। এখন সিজন হওয়ার সিজনাল শীতকাল হওয়ার কারণে ফলের গাছ নিয়ে কাজ কম করছি। ফলের গাছ নিয়ে কাজ খুব তাড়াতাড়ি শুরু করব ইনশাল্লাহ। ফল, ফুল এবং যাবতীয় গাছ নিয়ে, ইনডোরের গাছগুলো নিয়ে কাজ শুরু করব খুব রিসেন্ট। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাগানটা যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারি সেই তৌফিক যাতে আল্লাহ আমাদেরকে দেয় সেজন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।